২২ বছর আগে প্যারালাইসিসে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হয়েছেন Kishoreganj সদর উপজেলার নয়াপাড়া গ্রামের হাবিবুর রহমান। জুলাই আগস্টে ফ্যাসিবাদ পতনের আন্দোলনে যোগ দিয়ে তার একমাত্র ছেলে জুনায়েদও এখন পঙ্গু। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির চিকিৎসা করাতে গিয়ে নিঃস্বপ্রায় তার পরিবার। এ অবস্থায় সরকারি সহায়তার আশায় আছেন তারা। Kishoreganj প্রতিনিধি সোহেল চৌধুরীর রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
রাজধানীর যাত্রাবাড়ি এলাকার একটি মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি টিউশনি করে নিজের ও পরিবারের খরচ চালাতেন ২৫ বছর বয়সী হাফেজ মাওলানা জুনায়েদ আহমেদ। একমাত্র ছেলেকে নিয়ে অনেক বড় আশায় বুক বেঁধেছিলেন বাবা মাও, কিন্তু জুলাই আগস্ট বিপ্লবে স্বৈরাচারের বাহিনী কেড়ে নেয় তার একটি পা। ৫ আগস্ট দুপুরে গণভবন ঘেরাও কর্মসূচিতে যোগ দিতে গিয়ে গোলাগুলির মুখে পড়েন জুনায়েদ। একটি গলি ধরে দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে একটি গুলি এসে বিদ্ধ হয় বাম পায়ের হাঁটুতে, পরে কেটে ফেলতে হয় সেই পা।
গোলাগুলি বন্ধ হওয়ার পরে এলাকার লোকজন এসে বাসা বাড়ি থেকে এসে তারা হসপিটালে নিয়ে যায় আমাদের। অপারেশন রুমে নিচে নিয়ে তারা তাদের চেষ্টা করছে, কিন্তু সম্ভব হয় নাই, পা রাখা সম্ভব হয় না।
অসহায় দৃষ্টিতে স্মৃতিচারণ করছিলেন সেদিনের। বলছিলেন, উপার্জন বন্ধ হয়ে যাওয়ায় অসহায় হয়ে পড়েছে তার পরিবার।
আর আমি ছিলাম পরিবারে একমাত্র উপার্জক। আমার বাবাও একজন অসুস্থ, এতে আমি আর্থিক দিক থেকে অনেক দুর্বল হয়ে পড়ি।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি পঙ্গু হয়ে যাওয়ায় থমকে গেছে জুনায়েদের পুরো পরিবার।
আমার সংসারটা খুব চলনে 25।
ছাত্র আন্দোলনে এমন অবস্থা হয়েছে, এখন আমার ফুট কিভাবে চলবো?
সরকার যেন এই জুনায়েদকে সুনজর দেয়।
আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি শীঘ্রই এই ছেলেটিকে যেন পুনর্বাসন করা হয়।
প্রশাসনের পক্ষ থেকে সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
তার সাথে আমরা যোগাযোগ করেছি এবং তার একটা বিকল্প কর্মসংস্থানের জন্য আমরা চেষ্টা করছি। জেলা প্রশাসন থেকে তাকে আর্থিক সাহায্য প্রদান করা হবে।
অসহায় এই পরিবারের সহায়তায় সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানরাও এগিয়ে আসবে, এমন প্রত্যাশা এলাকাবাসীর। Sohel Ahmed, GTV news.